Independent Television, চব্বিশ ঘন্টায় খবর।
এবার চুঁচুড়ার বিধায়কের কাছের মানুষদের কাছে পৌঁছালো সিবিআই এর চিঠি। বেশ কয়েকজনকে বসিয়ে করা হলো জেরা, আরও কয়েকজনের জেরা এখন বাকি। সূত্র মার্কা জানা যাচ্ছে, দেবানন্দপুরের গুরুদাস চ্যাটার্জির আত্মহত্যার কেসে ও চাকরি দুর্নীতির বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্যই ডাকা হয়েছিল তাদের। জানা যাচ্ছে, বেশ কয়েক মাস আগে গ্রেপ্তার হওয়া অয়নশীলের হয়ে টাকা তুলতেন এরা। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজহাট অঞ্চল ও পোলবা অঞ্চলের বহু মানুষকে চাকরি দেওয়ার নামে টাকা তুলে অয়নশীলের হাতে তুলে দিয়েছিলেন এইসব তৃণমূলের নেতারা। এইসব মানুষের হাত ধরে এবং এদের কথার ফাঁদে পড়ে দেবানন্দপুরের গুরুদাস চ্যাটার্জি বহু মানুষের কাছে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছিলেন। গুরুদাস চ্যাটার্জি যখন বুঝেছিলেন তার সঙ্গে প্রতারণা হয়েছে এবং তিনি যাদের কাছে টাকা নিয়েছেন তাদের সাথেও প্রতারণা হচ্ছে, তখন তিনি নিজের ছেলেকে বিষ পান করিয়ে নিজে আত্মহত্যা করেন। যদিও সেই সময় একটি সুইসাইড নোট পাওয়া যায়, তাতে বহু তৃণমূল নেতাদের নাম ছিল বলেই সন্দেহ। যদিও এখন যাদের কাছে সিবিআই এর চিঠি এসেছে তাদের নাম কি গুরুদাস চ্যাটার্জির সুইসাইড নোটে ছিল, সেটা পূর্ণ তদন্তের পর জানা যাবে। যদিও কিছু নিয়মকানুন থাকার কারণে সেই সব নেতাদের নাম তদন্তর স্বার্থে খবরে বলা হল না। তবে পরবর্তী খবরের জন্য অপেক্ষা করুন, অবশ্যই তাদের নাম ছবি আমরা সামনে নিয়ে আসব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, চব্বিশ ঘন্টায় খবর।